জিপ কাপ্তান সেট শুধুমাত্র পাইকারি আমরা বিক্রি করি।
আচ্ছা, পাইকারি মাত্র বিশ টাকা।
এই যে একটা সেট,
এই প্যান্ট মাত্র বিশ টাকা ভাই।
যে কাপ্তান কাপ্তান থাকবে, কাপ্তান থাকবে।
কালার কতটা আছে? Huge colour. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের কিন্তু গ্রাউন্ড ফ্লোরে।
দেখেন
যারা লেডিস আইটেম খোঁজেন, কোথা থেকে লেডিস আইটেমগুলো পাবেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। অনেকে চান পাইকারিতে লেডিস আইটেমগুলো খোঁজে, বাচ্চাদের যে কিডস আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে আসলে। তো আমরা বেসিক্যালি কিছু কিছু লেডিস আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো। বিভিন্ন টাইস আছে, এই বিভিন্ন আইটেমে কিন্তু লেডিস আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। তো আমরা একটা দোকানকে কেন্দ্র করবো, কিছু কিছু কালেকশন দেখাবো। যারা ভালো কালেকশনগুলো দেখতে চান, বেশি বেশি কালেকশনগুলো দেখতে চান, অবশ্যই স্ক্রিনে কিন্তু আমরা একটা নাম্বার দিয়ে রাখবো। যারা নিতে চান বা লেডিস আইটেম নিয়ে যারা ব্যবসা করতেন তারা তাদের সাথে যোগাযোগ কিন্তু আইটেমগুলো এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, এখানে প্রচুর কিন্তু কালেকশন আছে, দেখেন আমি তো দেখানোর চেষ্টা করি এগুলো। হ্যাঁ দেখেন, আরও এখানে কিন্তু অনেক কালেকশন আছে বাচ্চাদের শুরু করে লেডিস আইটেমে লেডি লেডিসের যত রকম কালেকশন দরকার প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমরা এই দোকানে কিছু কালেকশন দেখাবো। আর বেসিক্যালি কিন্তু আমরা একটা নাম্বার দেওয়ার চেষ্টা করব। দেখেন এখানে অনেক কালেকশন আছে প্রিয় দর্শক। এখানে কিন্তু আরও যেগুলো আপনার লেডিস টি শার্টগুলো আছে তারা কিন্তু এখান থেকে এগুলো পেয়ে যাবেন। শর্ট টপস আছে আর লং টপস আছে। এছাড়া কিন্তু এই দোকানে আপনারা বেসিক্যালি যেগুলো পাবেন একটু আরেকটু আমি ইনশিওর করে দিই। ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিসও আছে আছে এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, এছাড়া যারা লেডিস টি শার্টগুলো চান, অনেকে এগুলো খোঁজেন কিন্তু তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে। হুম, তো বেসিক্যালি আমরা মার্কেটটা একটু ভিজিট করাবো এখানে। আর এই মার্কেটে বেসিক্যালি আপনারা কিন্তু একটা সাইট, আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের যখন আপনার ফ্রন্ট সাইডে আসবেন, সাথে সাথে কিন্তু আপনারা ডান সাইডে কিন্তু আসলেই লেডিস আইটেমের এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কিডস আইটেমের কিছু কালেকশন এখানে আপনার পাবেন। বাচ্চাদের যে টি শার্টগুলো আছে, হ্যাঁ টপসগুলো আছে, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, তো প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা যে দোকানে কিছু কালেকশন সম্পর্কে আলোচনা করলাম তাদের কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে লাল সাদা লেডিস শপ। এখানে নাম্বার দেওয়া আছে zero seven two one double five four two eight four. হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বেসিক্যালি বাইরের এই আইটেম সম্পর্কে আপনারা ধারণা পাবেন। এছাড়া এই এরিয়াতে বেসিক্যালি যে কালেকশনগুলো পাবেন, আরও কিন্তু এখানে লেডিস আইটেম আছে। হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট কন, টি শার্ট কন, হ্যাঁ লেডিসের কিন্তু frock, short tops, long tops, এগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু আর একটা এরিয়াতে চলে আসলাম। এই এরিয়াতে বেসিক্যালি কিন্তু বাচ্চাদের এক্সপোর্টের যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাবেন। কেমন? আর একটা কথা আমি ইনশিওর করি, আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু আপনারা এক্সপোর্টের অনেক কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, ফ্রেশ অর্ডারে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। কেমন? আচ্ছা প্রিয় দর্শক, কিন্তু আমরা যে ফ্লোরটাতে চলে আসলাম, এখানে কিন্তু আপনার অনেকে রিটেল হিসেবে অনেকে কেউ কিনতে পারেন। এখানে অনেক ক্রেতারা আছে যারা এখানে পর্দা নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এছাড়া চাদর, যারা বিছানার যে চাদর খোঁজেন তারা কিন্তু এখানে নিতে পারবেন। হ্যাঁ, এখানে আরও বিশেষ করে কিন্তু আমি ফ্রন্ট সাইডে আমরা এখনো প্রবেশ করিনি, ওখানে কিন্তু আপনি এক্সপোর্টের অনেক কালেকশন আপনারা পাবেন। হ্যাঁ, এই মার্কেটেরই গ্রাউন্ড ফ্লোরে এক্সপোর্টের কিছু অনেক কালেকশন পাবেন।
আর কিন্তু আপনার পর্দা অনেক কিন্তু এখানে স্টক আছে, যারা পর্দা নিতে চান তারাও কিন্তু আসতে পারবেন। আর আমরা আজকে মেইন ফোকাস হলো লেডিস আইটেম, যে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এগুলো পাবেন সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি যারা আসতে চান কিন্তু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমরা এই দোকানে গেলেও একটা দেখাচ্ছি, ওখানে কিন্তু নাম্বার আছে, ওই নাম্বার অনুযায়ী আপনি এখানে চলে আসতে পারবেন, কেমন। আর একটা বিষয় আমি ইনশিওর করি, অনেকে আছে রিটেল চান বা খুচরা চান, তারাও কিন্তু এখানে এসে খুচরাগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, যারা অনেক খুচরা কিনতে চান তারাও নিতে পারবেন। এছাড়া পাইকারিতে কিন্তু অনেক এগুলো কালেকশন একদম কম দামে কিন্তু এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা মিতালি এই শপে কিন্তু আমরা একটু কেন্দ্র করেছি, তো এখানে আমরা কি কি কালেকশনগুলো দেখাতে পারবো একটু ইনশিওর হই। আর আমাদের কিন্তু এখানে সহযোগিতা করবে এখানে মিতালি হাউস থেকে ওমর ফারুক ভাই। ভাই বেসিক্যালি লেডিস আইটেম নিয়ে কি কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত মিতালি গার্মেন্টস এন্ড ফ্যাশন হাউসের পক্ষ থেকে। আমরা মূলত লেডিস আইটেম নিয়ে কাজ করি, লেডিস গার্লস আইটেম।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো মাল।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন কাপ্তান সেট।
ভাই, কি কি নিয়ে কাজ করেন, কি কি প্রোডাক্টগুলো আপনার কাছে আছে?
আমরা basically ladies item, ladies girls item, any kind of ladies girls item আমরা নিয়ে কাজ করি।
আচ্ছা
আমাদের কাছে প্লাজো টপস, ওয়ান পিস এগুলো আইটেম পাবেন।
আচ্ছা
আমি যদি আপনাদের দেখাই এখন বর্তমানে, এই যে দেখতে পাচ্ছেন এটা সেট, এটা কাপ্তান সেট, অত্যন্ত চমৎকার এক্সক্লুসিভ কাপ্তান সেট, শুধুমাত্র পাইকারি আমরা বিক্রি করি।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ আমরা দুই একটা প্রোডাক্ট দেখি ভাই। সেট, কাপ্তান সেট, ও আচ্ছা আচ্ছা, পাইকারি, ও চমৎকার কিন্তু।
এই যে একটা সেট, এরকম কালার থাকবে, সাইজ থাকবে, রেশিও করা থাকবে।
আচ্ছা
শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই, কয় পিসের রেশিও হবে?
আমাদের এটা বারো পিসের রেশিও থাকবে, কালার থাকবে, এই যে কালার থাকবে।
বারো পিসের রেশিও না?
শুধু এটা কেন, সব কিছুরই আমাদের রেশিও থাকবে, কালার থাকবে।
আচ্ছা,
শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেলের জন্য না ভাই?
আমাদের ফ্যাক্টরির ঠিকানা ট্রান্সমিটার আবদুল্লাহপুর উত্তরা, আর আমাদের হোলসেল পয়েন্ট তো এই যে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা ভাই, লেডিস টি শার্টও তো আছে না ভাই?
হ্যাঁ, লেডিস টি শার্টও আছে, আপনারা এই যে থাকবে।
লেডিস টি শার্টও আছে তো। আচ্ছা, লেডিস টি শার্ট ভাই, এগুলো সাইজ কত থেকে শুরু ভাই? একটু
এগুলা আপনার স্মল মিডিয়াম লার্জ সাইজ আছে, কাস্টমাইজও করা যাবে, কোনো কাস্টমার যদি কাস্টমাইজও করা যাবে।
স্মল, মিডিয়াম, লার্জ। আচ্ছা, কাস্টমাইজ করা যায় না?
এই যে কালারগুলা, কালারের অভাব নেই ভাই, কালারের অভাব নেই।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই? আচ্ছা,
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন মাল আসে আমাদের দোকানে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
কালেকশন আছে না? আচ্ছা
বাচ্চাদের আইটেমও থাকে, বাচ্চাদের গার্লসের আইটেম থাকবে, বাচ্চাদের প্যান্ট আইটেম থাকবে।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট এগুলো আছে না এখানে?
যেমন এই যে প্যান্টটা বিশ টাকা মাত্র, বিশ টাকা।
মাত্র বিশ টাকা এই প্যান্ট, মাত্র বিশ টাকা ভাই।
এই যে কাপ্তান, কাপ্তান থাকবে, কাপ্তান থাকবে, হিউজ হিউজ কালার থাকবে।
কালার কতটা আছে? হিউজ কালার আছে দেখেন, এখানে অনেক কালার আছে, মাত্র বিশ টাকায় কিন্তু।
এই যে কাপ্তান থাকবে, কাপ্তান থাকবে।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট মাত্র বিশ টাকায়, ম্যাক্সি টাইপ থাকবে না?
তারপরে লেডিস আইটেমের ভিতরে এই যে ম্যাক্সি টাইপ থাকবে, এই যে one piece set, two piece set থাকবে, এই যে অক্টোপাস টপস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে প্রিয় দর্শক, বেশি কালেকশন দেখতে চলো অবশ্যই বাইরে আমরা ভাই আপনার নাম্বারটা যদি একটু আমাদের বলতে দিতেন।
শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। Zero one seven two seven two nine three seven three five.
আচ্ছা, তারপর two nine three nine three five. আচ্ছা প্রিয় দর্শক, আমরা ডিসক্রিপশনে ভাই নাম্বারটা দিয়ে রাখবো, যারা আসতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে চলে আসবেন। আর যারা কন্ডিশন বা কুরিয়াতে প্রোডাক্টগুলো দেখে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, কেমন? আচ্ছা ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you, ধন্যবাদ সবাইকে, আসবেন সবাই।
তো প্রিয় দর্শক, আমরা আরেকটা দোকানকে কেন্দ্র করছি। এই দোকানে কিন্তু কিছু কালেকশন আছে লেডিসের আইটেম। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি কি কি কালেকশনগুলো আছে। এখানে কিন্তু বাচ্চাদের দেখেন প্যান্ট টি শার্টের কালেকশন আছে, আর লেডিসের অনেক কিন্তু কালেকশন আছে। এগুলো আমরা একটু বাইক কাছে জাস্ট হয়ে করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই কি না কাজ করেন ভাই একটু বলে দেন আমাদের। লেডিস আইটেম শুধু না ভাই?
ভাই আমার আইটেম আছে বয়েজের এক্সপোর্টের টি শার্ট, তারপরে লেডিসের ডাম টি শার্ট, ঠিক আছে, তারপরে আপনি প্লাজো আর ওয়ান পিস, ব্রা, পেন্টি, অনেকগুলো আইটেম নিয়ে আমি এখানে এক্সপোর্টের, ঠিক আছে, কিছু মাল বিক্রি করে থাকি।
শুধু লেডিস, এক্সপোর্টের টি শার্ট, ডান টি শার্ট, আচ্ছা, প্লাজো, আচ্ছা, ব্রা, অনেকগুলো কালেকশন নেই। আচ্ছা
হ্যাঁ, এখানে আপনারা হোলসেলেও নিতে পারবেন, তারপরে আপনি খুচরাও নিতে পারবেন।
আচ্ছা, খুচরো নিতে পারবে?
জি জি, খুচরাও আমরা সেল করে দিই।
আচ্ছা, এগুলো কি ওয়ান পিস?
এগুলো ওয়ান পিস, এগুলো টু পিস, ওই যে আপনার সাথে সালোয়ার দেওয়া আছে, এগুলো টু পিস।
ওয়ান পিস, আচ্ছা, টু পিস। আচ্ছা, কালার কয়টা আছে? অনেক কালার না?
এগুলার অ্যাভেলেবল কালার, ঠিক আছে, আপনি যতগুলো কালার মন চায় ততগুলো কালারই নিতে পারবেন।
কালার নিতে পারবে না? আচ্ছা আচ্ছা ভাই, যারা আপনাদের এই লেডিস আইটেমগুলো সংগ্রহ করতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসতে চায়, আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে চায়, একটু আপনার ফোন নাম্বার একটু আমাদের একটু বলবেন।
জি জি, আপনি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আসলে ওয়ান পিসগুলো আপনি কত থেকে শুরু আপনাদের এইগুলো? একটু
আমার ওয়ান পিসগুলা হোলসেল আছে আপনার দুইশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার ছয়শো সাতশো টাকা পর্যন্ত আছে।
ছয়শো সাতশো টাকার মতো আছে।
জি জি, এমন অনেক দামি দামি মালও আছে।
আচ্ছা, মানে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি যারা নিতে চান তারা কিন্তু এখানে নিতে পারবেন।
জি, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ,
আর টপসের অনেক কিন্তু কালেকশন আছে দেখেন এখানে, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসেন। আমি একটু
আর গরমের সময় এই টি শার্টগুলা
টি শার্ট বা এরকম টি শার্ট কতটা কালার আছে?
এটা অ্যাভেলেবল কালার।
অ্যাভেলেবল কালার আছে না?
জি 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 জি,
আচ্ছা, চমৎকার আছে। সাইজ কীরকম থেকে শুরু ভাই একটু বলেন তো দেখি।
সাইজও আপনার এক্সেল আছে, এল আছে, ডাবল এক্সেল আছে, থ্রি এক্সেল আছে।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলে দেবেন যারা আপনাদের দোকানে আসতে চায় ভাই।
মানে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, একশো একচল্লিশ number shop, ground floor.
Ground floor না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমি একটা নাম্বার দেখাচ্ছি, শাহজালাল ভাই কিন্তু নিজেই প্রপার্টার। আর এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে চলে আসতে পারেন সরাসরি এই কালেকশনগুলো নিতে চাইলে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।